আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এম এ টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকের যে ভিডিওটা দেখাবো, আজকে মূলত আমার পুকুরের মাছ ধরা দেখাবো এবং আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে চাই। সেটা হচ্ছে, অনেকেই জানতে চাচ্ছে যে ভাই, বছর তো প্রায় শেষের দিকে, তো শোল মাছের সিজনে তো প্রায় শেষ, তো এখন কি শোল মাছ ছাড়া যাবে কি না, এটা নিয়ে আর কি মূলত কথা বলবো। তো আপনারা মাছ ধরার দৃশ্যটা দেখতে থাকুন আর আমি যে কথাটা বলি এটা শুনতে থাকুন আর কি। তো এই যে মাছ ধরা যেটা মাছ ধরছিলাম, এটা হচ্ছে জুলাই মাসের 12 তারিখের ভিডিও, মাছ ধরার দৃশ্য। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর মাছগুলা ধরছিলাম এবং এই পুরা ভিডিওতে আর কি দেখা আছে, মানে দেখানো আছে যে কিভাবে মাছ ধরছি, কিভাবে মাছ ড্রামে করছি, ড্রাম থেকে কিভাবে গাড়িতে নিয়ে মানে উঠানো হচ্ছে, সব কিছু এই ভিডিওতে দেখানো আছে। তো আপনারা এই ভিডিওটা দেখবেন তো অবশ্যই এবং দেখে এখান থেকে শিখে রাখবেন। আপনারা যারা শোল মাছ চাষ করছেন তারা শিখে রাখবেন যে আসলে মাছ ধরা থেকে শুরু করে গাড়িতে নেওয়া পর্যন্ত কিভাবে কি করতে হয় না করতে হয়, এখানে সব কিছু দেখানো আছে, আপনারা দেখে নেবেন। আগে পরে বলছি, এখন নতুন করে আর বলছি না। তো যেটা নিয়ে বলতে চাচ্ছিলাম কথা, সেটা হচ্ছে শোল মাছের সিজন তো প্রায় শেষের দিকে, তাই না? তো সিজন এখনও শেষ হয় নাই, শেষের দিকে কিন্তু এখনও শেষ হয় নাই। অনেকে প্রশ্ন করছে যে ভাই, নতুন পোনা কতদিন ছাড়তে পারবো, এখনও কতদিন সময় আছে পোনা দিতে পারবো? তো এখনও সময় আছে আপনার হাতে, এখনও প্রায় 2 মাস সময় আছে। নতুন পোনা আপনি চাইলে এখনও 2 মাস সময় আছে, অর্থাৎ এটা তো সেপ্টেম্বর, অক্টোবর নভেম্বর পর্যন্ত আপনি চাইলে নতুন পোনা দিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন মাছগুলো কত সুন্দর। তো অক্টোবর নভেম্বর পর্যন্ত আপনি চাইলে নতুন পোনা দিতে পারবেন। তবে এই মুহূর্তে যদি আপনি নতুন পোনা দিতে চান, চাইলে আপনি ছোটো মাছ দিতে পারবেন। ছোটো বলতে 1 থেকে 1.5 ইঞ্চি অথবা 2 ইঞ্চি এই সাইজের চাইলে দিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আর আপনি যদি নভেম্বরে আর কি মাছ দিতে চান, যে এখন পাচ্ছেন না নভেম্বরে পাবেন, তখন যদি আপনি দিতে চান, নভেম্বর মাসে কিন্তু ছোটো মাছ দিলে হবে না, ঠিক আছে? নভেম্বর মাসে 1 ইঞ্চি অথবা 2 ইঞ্চি এই সাইজের মাছ নভেম্বরে দিলে হবে না। তার কারণ নভেম্বর মানেই তো শীত চলে আসে, কিছুটা শীতের ভাব চলে আসে, তাই না? তো নর্মালি শোল মাছ শীতের সময় খায় না এবং বড় হয় না। এই জন্য আপনি নভেম্বরে যদি 1 ইঞ্চি অথবা 2 ইঞ্চি মাছ পুকুরে ছাড়েন, নভেম্বরেও 1.5 থেকে 2 ইঞ্চি ওই সাইজের ছোটো মাছ পাওয়া যায়, তবে খুব কম পাওয়া যায় তখন আর কি। তো মনে করেন আপনি নভেম্বরে ছোটো মাছ পাইলেন, 2 ইঞ্চি মাছ পাইলেন, কিন্তু তখন আপনি চাষের জন্য দিতে পারবেন না অথবা দেবেন না, তখন দিলে অসুবিধা। তার কারণ নভেম্বর মানেই তো শীত, তখন তো মাছে খাবে না। 2 ইঞ্চি যে মাছটা দেবেন ওরা খাবে না, ঠিকঠাক মতো খাবে না, ঠিক আছে? না খাইলে ওরা তো বড় হবে না এবং মরে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এই জন্য আপনারা সবথেকে ভালো সেপ্টেম্বর অথবা অক্টোবর এর ভিতরে চাষের জন্য মাছ দিয়ে দেবেন, সেটা 2 ইঞ্চি হোক, 3 ইঞ্চি হোক অথবা 4 ইঞ্চি হোক দিয়ে দেবেন। আর যদি আপনি নভেম্বরে দিতে চান যে ভাই ঠিক আছে আমি এখন তো পুকুরটা প্রস্তুত করতে পারি নাই অথবা পোনা তো এখন পাচ্ছি না, তো আমি নভেম্বরে আর কি পোনা পেতে পারি অথবা নভেম্বরে পোনা পুকুরটা প্রস্তুত হবে, এমনটা যদি হয়ে থাকে তো আপনি নভেম্বরে চাইলে দিতে পারবেন, সমস্যা নাই। কিন্তু ছোটো মাছ দেওয়া যাবে না। নভেম্বর মাসে যে মাছগুলো দেবেন সেটা হচ্ছে বড় মাছ। বড় বলতে 4 থেকে 5 ইঞ্চি এই সাইজের মাছটা দিতে হবে, তা নাহলে কিন্তু অসুবিধা হবে আর কি। আপনি চাইলে 3 ইঞ্চি দিতে পারবেন, কিন্তু অসুবিধা হবে। তো সবথেকে ভালো হবে 4 ইঞ্চি, 5 ইঞ্চি অথবা তার থেকে আরও বেশি যদি বড় দিতে পারেন, 40 গ্রাম, 50 গ্রাম। নভেম্বর মাসে যদি 40-50 গ্রাম মাছ পুকুরে ছাড়তে পারেন, এটা খুবই ভালো। এবং শীতের ভিতর যে মাছটা রাখা হবে আগামীর জন্য, ওই মাছটা মূলত শীতের ভিতর তো ওইভাবে খাবে না, আপনাকে কোনো রকম আর কি পুকুরে রেখে দিতে হবে, যেটাকে বলে চাপে রাখা। আপনি চাপে রেখে দেবেন, খাওয়া দেবেন, কোনো সময় দেবেন, কোনো সময় দেবেন না। এবং বছর শেষে যে পরের বছর যখন শীত শেষ হয়ে গরম শুরু হবে, তখন কিন্তু এই মাছগুলা, মানে যে মাছগুলো আপনার 40 গ্রাম 50 গ্রাম থাকবে, এই মাছগুলা কিন্তু খুব দ্রুত বড় হয়ে যায়, ঠিক আছে? এই জন্য সবথেকে ভালো হয় এই বছর যারা চাষ করছেন আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর যারা চাষ করেন নাই, আগামীতে চাষ করতে চাচ্ছেন, তারা এই বছরের ভিতরে যদি মাছটা আগামীর জন্য যে চাষটা করবেন, এই বছরের ভিতরে যদি মাছটা সংগ্রহ করে রাখতে পারেন, সেটা কিন্তু আপনার জন্য ভালো, আপনাদের জন্য ভালো, ঠিক আছে? তো আগামীতে যারা চাষ করতে চাচ্ছেন, অক্টোবর অথবা নভেম্বর এর ভিতরে মাছটা সংগ্রহ করে পুকুরে রেখে দেবেন এবং পরের বছর যে আর কি এই মাছটাতে চাষটা শুরু করবেন। এবং অনেকেই বলে থাকে আর একটা কথা, গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে আমরা যারা শোল মাছ চাষ না করি তারা জানি যে শোল মাছ শীতের সময় খারাপ থাকে, শীতের সময় ঘা হয়, আরও অনেক অনেক সমস্যা হয়। কিন্তু আসলে কিন্তু বিষয়টা এরকম না, বিষয়টা কিন্তু এরকম না। শীতের সময় কিন্তু শোল মাছ ভালো থাকে, অনেক ভালো থাকে।
হয়তো পুকুরের পানি নষ্ট হয় শীতের সময়, পানি নষ্ট হয়, একটু ঘন ঘন পানি নষ্ট হয়। তো পানি নষ্ট হইলেও সমস্যা নাই, পুকুরে পানি চেঞ্জ করে দিলে সেটা ঠিক হয়ে যায়, ঠিক আছে। তো আমরা যেটা শোল মাছ যারা চাষ না করি তারা জানি যে শীতের সময় শোল মাছ ঘা হয়, খারাপ থাকে। না ভাই, আসলে কিন্তু বিষয়টা এমন না। শীতের সময় বরঞ্চ আমরা যারা চাষ করছি তাদের কাছে মনে হয় যে শীতের সময় শোল মাছ ভালো থাকে, ঠিক আছে। শীতের সময় শোল মাছ ভালো থাকে, তো ভালো থাকার একটা কারণ আছে, সেটা হচ্ছে মূলত শীতের সময় কিন্তু ওদের খাওয়া ঠিকঠাক মতো দেওয়া হয় না, অল্প স্বল্প দেই, সেই জন্য পানি নষ্ট হওয়ার সম্ভাবনা খুব একটা থাকে না। আর নষ্ট হইলেও দেখা যাচ্ছে সুস্থ থাকে। মোট কথা শীতের ভিতর ওরা অনেকটাই সুস্থ থাকে, তার কারণ ওরা শীতের সময় কিন্তু বেশিরভাগ সময় মাছটা আছে পানির ভিতরে থাকে, মানে পানির উপরে আসে না। ওই যে বলল কিছু কিছু মাছ আছে না ভেসে থাকে, ওই শীতের সময় কিন্তু শীতের সময় মাছ খুব কম ভেসে থাকে। যখন বড় শীত থাকে তখন তো পানির উপরে টোটালি আসে না, যখন রোদ বের হয় তখন আর কি কিছু কিছু মাছ অথবা বেশিরভাগ মাছ পানির উপরে আসে, রোদ পাওয়ার জন্য আর কি আসে। তো যদি বলতে চাই যে শীতের সময় যারা বলে যে শীতের সময় খারাপ থাকে, না ভাই আসলে না, শীতের সময় সবথেকে ভালো থাকে। আর আমাদের মনে হয় যে বৃষ্টির সময় আছে শোল মাছ তুলনামূলক একটু খারাপ থাকে, তার কারণ বৃষ্টির সময় বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে, শোল মাছে ঘা হয় অথবা পানিতে পোকা হয়, আরও অনেক অনেক সমস্যা হয়ে থাকে বিশেষ করে বৃষ্টির সময়, ঠিক আছে। যাই হোক, তো যারা নতুন শোল মাছ চাষ শুরু করতে চাচ্ছেন আপনারা এই বছর আগামীতে যারা চাষ করতে চাচ্ছেন এই বছরেই অক্টোবর অথবা নভেম্বরের ভিতরে নতুন পোনা সংগ্রহ করে পুকুরে রেখে দেন আগামী বছরের জন্য। আগামী বছর অর্থাৎ গরমের শুরুতে এই মাছ দিয়ে চাষটা শুরু করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।